আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সূরাতুল ফাতিহা তিনবার পড়ে চিরুনিতে কেউ যদি ফু দেয় তাহলে কি লাভ, কি ফায়দা হয়, এটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই আমলটি করলে কতটুকু গুরুত্বপূর্ণ আজকে আপনাদেরকে জানাবো। সূরাতুল ফাতিহা এর আরেকটা নাম হলো সূরাতুশ শেফা, অর্থাৎ সমস্ত রোগের ওষুধ। এই সূরাটা পড়ে কেউ যদি চিরুনির ভিতরে তিনবার পরে ফু দেয় তাহলে ওই অবস্থায় যদি সে চিরুনি দিয়ে মাথা আঁচড়ায় তাহলে তার চুল পড়বে না, তার চুল পড়া কমে যাবে এবং তার মাথার ভিতরে যদি ব্যথা থাকে ব্যথা কমে যাবে। এছাড়া যাবতীয় যত রকমের সমস্যা যদি মাথায় থাকে সব ঠিক হয়ে যাবে, ভালো হয়ে যাবে। এখন আসুন আমলটা কীভাবে করবেন। প্রথমত আপনি অজু করে পবিত্র স্থানে বসে, পবিত্র জায়গায় বসে প্রথম ইস্তিগফার পড়বেন তিনবার। এরপর দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পাঠ করার পর আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত সূরাতুল ফাতিহাটা সুন্দর করে পড়বেন। তিনবার পরে চিরুনিটাকে নিয়ে তিনটা ফু দিবেন। ফু দিয়ে এইভাবে মাথাটা আঁচড়ানোর পর দেখবেন এই আমলটা যদি আপনি লাগাতার কিছুদিন করতে পারেন ইনশাআল্লাহ আপনার চুল পড়া অবশ্যই কমে যাবে। আপনার মাথার ভিতরে যত রকমের সমস্যা আছে, ব্যথা, যত রকমের ঝামেলা আছে সব ইনশাআল্লাহ দ্রুতই সেরে যাবে। এই আমলটা খুবই গুরুত্বপূর্ণ। সমস্ত মানুষকে এই আমলটা শেখানোর জন্য দেওয়া হয়েছে। আপনারা এই আমলটার জন্য মানুষ যেন শিখতে পারে এই জন্য। হুম।